আচ্ছা জান শোনো, আমি কিন্তু কালকে মাকে মিথ্যা কথা বলে আবার তোমার বাসায় চলে আসবো।
রূপা, বাইক থেকে নাম।
কি ব্যাপার আঙ্কেল, কি সমস্যা?
বাবা তুমি?
বাবা? বাবা মানে মানে মাথা ঠিক আছে তোমার? একজন পাঠাও ড্রাইভার তোমার বাবা কি করে হয়? জান, আমি পাঠাও রাইডারকে কল করে দিচ্ছি, এক্ষুনি চলে আসবে। আচ্ছা শোনো না, আমি না চাচ্ছিলাম এই মাসেই তোমার বাবাকে সবকিছু জানাবো, কিন্তু আমার না ভয় হচ্ছে। তোমার বাবা এত বড় ব্যবসায়ী মানুষ, এত এত টাকা, আমাদেরকে মেনে নিবে?
জান, যেখানে আমি আছি এত টেনশনের কি আছে? আমি থাকতে তোমার টেনশনের কোনো কারণ নেই। আর আমি বলছি তো, বাবা তোমাকে অবশ্যই মেনে নেবে।
আচ্ছা ঠিক আছে, চলো এখন, মনে হয় চলে আসছে।
চলো।
ওই তো চলে আসছে, ওঠো, সাবধানে।
আচ্ছা জান শোনো, আমি কিন্তু কালকে মাকে মিথ্যা কথা বলে আবার তোমার বাসায় চলে আসবো।
লক্ষ্মীটি।
রূপা, বাইক থেকে নাম।
কি ব্যাপার আঙ্কেল, কি সমস্যা?
বাবা তুমি?
বাবা? বাবা মানে মানে মাথা ঠিক আছে তোমার? একজন পাঠাও ড্রাইভার তোমার বাবা কি করে হয়? আরে বাবা চুপ করে আছো কেন? কি হইতেছে এখানে এইসব?
বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও।
নিজের রক্ত পানি করে আমি তোকে মানুষ করতেছি। অফিস শেষ করে পাঠাও রাইড করি বাড়তি ইনকামের জন্য। প্রতি মাসে তোর খরচ বাড়ছে, আমার তো বেতন বাড়ছে না। অথচ হাত খরচের কথা বলে সেই টাকা নিয়ে তুই প্রেমিকের বাসায় এসে নষ্টামি করছিস। ছি রূপা ছি, তোর মতো একটা নষ্টামের বাবা আমি, এটা ভাবতেও আমার ঘেন্না লাগছে।
এক্সকিউজ মি আঙ্কেল, আপনি কে? দেখেন আপনার কোথাও ভুল হচ্ছে।
চুপ করো তুমি। এই, তোমার পরিচয় কি?
What? Sorry?
বাবা, বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা। বাবা আমি এমন ভুল আর কখনো করবো না বাবা, আমাকে মাফ করে দাও।
এরকম নষ্টামি না করে তুই আমার গলা টিপে মেরে ফেলতি, আমি বেশি খুশি হতাম।
ছি রূপা, ছি, আমার ভাবতেও ঘেন্না লাগতেছে যে তুমি আমার কাছে এত বড় মিথ্যা কথা বলছো। তুমি না আমাকে বলছো যে তোমার বাবা অনেক বড় একজন বিজনেসম্যান, অনেক টাকা ইনকাম করে, এই তাহলে তোমার আসল চেহারা? তোমার বাবা একজন এই শহরের পাঠাও ড্রাইভার।
আলিফ, আলিফ আমি স্বীকার করছি যে আমি তোমাকে মিথ্যা কথা বলছি, কিন্তু বিশ্বাস করো আমি না জানতাম না যে আমার বাবা পাঠাও রাইডার, আমার বাবা পাঠাও চালায়, এটা আমি জানতাম না।
বাস অনেক হইছে, আর কত মিথ্যা কথা বলবা, কত নাটক করবা তুমি? দেখো তুমি যা আমার সাথে করছো একদমই ঠিক করো নাই। আজকের পর থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, সব সম্পর্ক শেষ। আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা তুমি করবা না।
আলিফ, আলিফ তুমি কি বলছো এসব? প্লিজ তুমি এসব বলো না কিছু।
পাঠাও চালানো খারাপ? তোমরা কি আমাদের মুখের দিকে তাকিয়ে টাকা দাও? আরে আমরা আমাদের রক্ত পানি করে টাকা ইনকাম করি, চুরি বাটপাড়ি তো আর করি না। এরকম ধরনের কথা কেন বলো?
হুম, চুরি বাটপারি করতেছেন না সেটা আমি খুব ভালো করে জানি, কিন্তু এই সমাজে আমাদের একটা প্রেস্টিজ আছে। আমার বাবা এই শহরের একজন বড় বিজনেসম্যান, আর আপনি?
আমার মেয়ে মানুষ কিন্তু ভুল করতে পারে, কিন্তু আমি বাবা হয়ে সেই কাজ করতে পারি না। তোমার সাথে আমার মেয়ের বিয়ে হলে কখনো হ্যাপি হবে না। তোমরা মানুষকে জাজ করো টাকার অঙ্ক দিয়ে, আর আমরা মানুষকে জাজ করি মনুষ্যত্ব দিয়ে। রূপা, গাড়ি তোট। আর এই ছেলে আজকের থেকে আর কখনো আমার মেয়ের সাথে কোনো রকম যোগাযোগের চেষ্টা করবে না। আজকের থেকে তোদের সব যোগাযোগ বন্ধ। আমি চাই না আমার মেয়ে আর দ্বিতীয়বার কোনো ভুল করুক। হট!